ভাবুন তো, মাত্র তেরো বছর বয়সী একটি ছেলে প্লেনের ভেতরে নয়, চাকায় লুকিয়ে বসলো। আর সেইভাবেই আফগানিস্তানের কাবুল থেকে হাজার কিলোমিটার দূরে দিল্লিতে চলে এলো। শোনার পর কি অবিশ্বাস্য লাগছে না? কিন্তু অবিশ্বাস্য হলেও এটাই সত্যি ঘটনা। রবিবার সকাল কাবুল বিমানবন্দরে স্বাভাবিকের মতোই যাত্রীরা উঠছে কে এম এয়ারলাইন্স বিমানে। কিন্তু সবাই যখন সিটে বসছে, তখন এক কিশোর ঢুকে গেল অন্য পথে, যাত্রী আসনে নয়, বরং প্লেনের চাকায় লুকানো ফাঁকা জায়গা। সেখানে নেই কোনো সিট, নেই আলো, নেই অক্সিজেন, কেবল ঠান্ডা আর মৃত্যুর ঝুঁকি। তবুও ছেলেটা অদ্ভুত কৌতূহল আর সাহস নিয়ে সেই ভয়ঙ্কর জায়গায় বসে থাকলো। দুই ঘন্টা আকাশ পেরিয়ে প্লেন যখন দিল্লি এয়ারপোর্টে নামলো, তখন ঘটল আসল দৃশ্য। চাকায় লুকানো জায়গা থেকে বের হয়ে এলো এমন এক শিশু, বয়স মাত্র তেরো বছর। যারা ঘটনাটি সামনে থেকে দেখেছে তাদের কাছে এটা একটি রূপকথার গল্পের মতো মনে হচ্ছিল। এমনটা কিভাবে সম্ভব? পরে জানা গেল ছেলেটি শুধু নতুন কিছু দেখার কৌতূহল থেকে কাজটি করেছে। অন্য দেশ দেখতে কেমন সেটা তার মনে খুবই কৌতূহল জাগাচ্ছিল। কিন্তু সে জানতো না এই কৌতূহল যে তাকে মরণ ফাঁদে ফেলে দিতে পারে। কারণ আকাশে যখন প্লেন উপরে ওঠে, চাকায় থাকা সেই জায়গাটি তত বেশি ঠান্ডা হতে থাকে, তাপমাত্রা নেমে যায় মাইনাসের নিচে, অক্সিজেনও প্রায় থাকে না। এর আগে এমন চেষ্টায় অনেকেই মারা গেছেন, ভাগ্য জোরে বেঁচে গেছে এই কিশোর। কিন্তু এখন মূল প্রশ্ন হলো, এত কড়া নিরাপত্তার ভেতর দিয়ে এই ঘটনাটি কিভাবে ঘটল? বিমানবন্দর মানেই তো শত শত পুলিশ, নিরাপত্তা রক্ষী, সিসিটিভি ক্যামেরা, চেকপোস্ট। সেখানে কিভাবে একজন শিশু অজান্তেই ঢুকে গেল প্লেনের চাকায়? এটা শুধু নিরাপত্তার দুর্বলতা নয়, বরং পুরো ব্যবস্থাকেই প্রশ্নবিদ্ধ করেছে। আফগানিস্তানের ব্যবস্থা বুঝতে হবে। বহু দশকের যুদ্ধ, দরিদ্র আর অনিশ্চয়তা সাধারণ মানুষকে ক্লান্ত করে দিয়েছে। শিশুদের স্কুলে যাওয়ার সুযোগ কম, নেই খেলাধুলা বা আনন্দ। তাই অনেকেই কৌতূহল বা হতাশা থেকে বিপজ্জনক কিছু করে ফেলে। এই ছেলেটির ঘটনা হয়তো সেই কৌতূহল আর হতাশার মিশ্রণ। এই ঘটনা থেকে কয়েকটা শিক্ষা খুবই স্পষ্ট। বিমানবন্দরের নিরাপত্তা আরো কঠোর করতে হবে, যেন এভাবে কেউ আর ঢুকে না পড়তে পারে। শিশুদের কৌতূহলকে সঠিক পথে চালিত করতে হবে, না হলে সেটা হতে পারে প্রাণঘাতী। যুদ্ধ আর দরিদ্র ভরা দেশে শিশুদের মনে হতাশা জমে যায়, তারা পালাতে চায় মুক্তির খোঁজে। তাই নিরাপত্তার পাশাপাশি সামাজিক ও অর্থনৈতিক সমস্যা সমাধান করতে হবে। মাত্র তেরো বছর বয়সী একটি ছেলের কাহিনী আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল নিরাপত্তার গাফিলতি কতটা ভয়াবহ হতে পারে, আর শিশুদের কৌতূহল ও হতাশা কিভাবে জীবনহানির ঝুঁকিতে ডেকে আনতে পারে। আজ প্রশ্নটা শুধু আফগানিস্তানের নয়, আমাদের জন্য। আমরা কি আমাদের শিশুদের নিরাপদে রাখতে পারছি? আমরা কি তাদের কৌতূহলকে সঠিক পথে নিয়ে যেতে পারছি? এই প্রশ্নের উত্তর খুঁজে বের করাই ভবিষ্যতে এমন ঘটনা ঠেকানোর সবচেয়ে বড় উপায়।